আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানা নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের প্রতিবেদনটি। দর্শক দেখানোর চেষ্টা করব একেবারেই কোয়ালিটি সম্পন্ন সেরা হাট সেরা কিছু কালেকশন। দর্শক এই যে শুরুতেই সেই বড় একটা ষাঁড় গরু দেখতেছি, আর ষাঁড় গরুটার সাইজ দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আর এই হাট সেরা কালেকশনটা দিয়ে আজকের ফুল ভিডিওটা শুরু করবো। দর্শক চলুন কথা না বলে আমরা সরাসরি একটু ব্যাপারীর মুখে শুনি যে কেমন দাম দর চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি করতে পারবে। একেবারে কোয়ালিটি সম্পন্ন একটা হাট সেরা কালেকশন ছিল। এই যে পাশ থেকে দেখাচ্ছে এরকম, আমরা একটু দেখবো কেমন দাম দর চাই। বড় ভাই এটার বয়স কেমন আছে
বয়স তো আমরা এটা কিনছিলাম তখন, এটা তারপরও 7-8 মাস বয়স ছিল তখন, যখন আমরা কিনি।
যখন আপনি কিনছেন?
আমরা পালছি 1 বছর 1 মাসের মতো, 4 দাঁত।
দাঁত উঠছে নিচে? চার দাঁত উঠছে। আচ্ছা, একেবারে তো সেই গেট আপ ভাই, চুটের গেট আপটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সেই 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 মাংস, মাংস ঠিকই হয়ে যাবে।
আচ্ছা, কয় মণ হবে? 8 মণ?
8 মণ পার হবে ভাই।
8 মণ পার। কত দাম রাখছেন ভাই?
2,20,000 ভাই।
2,20,000। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি তো হয়তো 1,90,000-এর মতো।
1,90,000। 2 মণের উপর মাংস আইডিয়া করতেছে। বিশেষ করে এই গরুটার আকর্ষণীয় হলো চুটটা। দর্শক চুট মাথাটা দেখেন একটু, কি পরিমাণের উচ্চতে চুটটা, একেবারে আরে বাপরে, কিন্তু ভালো অ্যাক্টিভ আছে, একটু অ্যাগ্রেসিভ ভালো। চুট মাথাটা খুবই সুন্দর, ফুল বডি ফিটনেসটা দেখলাম আপনাদেরকে। এই যে খুবই আকর্ষণীয় একটা গরু ছিল আজকে হাটের সবচেয়ে আকর্ষণীয় গরুগুলো আজকে দেখাবো এই ভিডিও জুড়ে। চলুন কথা না বাড়ি আমরা একটু সেরা সেরা গরুগুলো দেখি। দর্শক চলে আসতেছে আজকের হাটের সবচেয়ে বড় গরু। কত দিয়ে হয়েছে মামা?
400।
দর্শক 4 লাখ হয়েছে। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওরে বাপরে, হাতি চলে আসতেছে দর্শক। 4 লাখ দিয়ে হয়ে গেল দুই দাঁত, মাশাআল্লাহ। ভাই কোথায় যাবে এটা? পাঁচ বেবি চলে আছে দর্শক, সুবিশাল এই যে হাটের সবচেয়ে বড় হাতিটা চলে যাচ্ছে আজকে। 4 লাখ দিয়ে চলে যাচ্ছে পাঁচ বেবি। ভাই কাটার জন্য ভাই
কিনলাম কিনলাম কিনলাম।
4 লাখ, 4 লাখ, 4 লাখ ভাই, 4 লাখ, 4 লাখ দিয়ে কিনে ফেলছে দর্শক। এই যে দেখেন সবচেয়ে বড় গরু হাটের, সবার উপরে দেখা যাচ্ছে গরুটা একেবারে সবচেয়ে বড়। যেখানে রাখবে ইনশাল্লাহ সেখানে যে আমরা সাক্ষাৎকারে দেখাবো তাদেরকে যদি দেখাই। 4 লাখে কিনে ফেলছে হাটের সবচেয়ে বড় গরু দর্শক, এই যে সবচাইতে বড় গরু এটা। প্রচুর দর্শকের ভিড় এখানে, সবাই দেখাশোনা করতেছে গরুটা, যত খুবই আকর্ষণীয় একটা দানব গরু, এই এটা দেখাশোনা করবে এটাই স্বাভাবিক। এই যে হাইট দর্শক, কতটা হাইট সম্পূর্ণ গরু। আর এই যে আমাদের এই যে সাদা টি শার্ট পরা এই ভাই কিনছে,
5-6 ফিট হাইট।
মাশাআল্লাহ হাইট দেখেন।
দেখায় দর্শক, এই যে এর অবস্থা, নিয়ে চলে যাচ্ছে, 5 বিবি চলে যাবে এটা। হ্যাঁ, হাটের সবচেয়ে বড় গরুটা আপনাদেরকে দেখালাম আমরা, বেচা বিক্রি হয়ে গেল। তো চলে আসলাম ওটা যাওয়ার পরে যেগুলো বেস্ট কোয়ালিটি আছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো, সঙ্গে দাম দর জানাবো। এই যে দেখেন ফ্রিজিয়ানের বেশ হাইট সম্পন্ন বেশ কয়েকটা আছে, পাশেও কিন্তু বেশ কয়েকটা আছে। সবকটা বেছে বেছে একটু তথ্য দেবো আপনাদেরকে। এই যে ওই পাশে আরো একটা সুবিশাল দেহি, সবগুলো একেবারে দানব আকৃতির। চলুন আমরা একটু দু একটা করে দাম দর জানি। এগুলো কিন্তু হিউজ ওজনে আছে মাংসের জন্য এই গরুগুলো। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম। চার ভাই।
4 দাঁত। কেমন ওজন টার্গেট করতেছেন এই অবস্থায়?
9 মণ।
9 মণ। কেমন দাম চাচ্ছেন ভাই?
চা আমাদের 300,
3 লাখ চাওয়া দাম। বাজারে সর্বোচ্চ কত বলছে আজকে?
250 55,
আচ্ছা, 2,55,000 পর্যন্ত বলতেছে। 60-এ বিক্রি নাকি আর একটু উপরে?
না উপরে 65 70।
65, 65 70। 9 মনের মতো ওজন টার্গেট করতেছে। বয়সে 4 দাঁত দর্শক। ফ্রিজিয়ানের সুবিশাল একটা ষাঁড় গরু, এই যে 9 মণ মাংস। বিক্রেতা টার্গেট, ক্রেতারা কত টার্গেট করতে পারতেছেন সেটা অবশ্য আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাবেন। আর এই পাশে দেখতেছি আরও একটা সুবিশাল হাইট সম্পন্ন দানব সাইজের গরু দর্শক, এগুলো সব দানব আকৃতির গরু। এই যে এটাও কিন্তু সেই হাইট সম্পন্ন। হাইট দেখেন দর্শক, এই গরুগুলো কি যে হাইট, একেবারে আকাশ ছোঁয়া গরু। এখানে দাম দর চলতেছে।
3 লাখ 20-এর গরু নেই, 3 লাখ 20 আছে মামা। 250 রাখতে আরো আছে।
আচ্ছা, এখানে অলরেডি বড় ভাই কত দাম বললেন, এটা আইডিয়া করলেন?
250।
আর ওজন কেমন টার্গেট করতেছেন?
8 মন।
8 মণ। কোন জায়গা থেকে আসলেন আপনারা?
চিটাগং থেকে।
চিটাগাং থেকে। সব তো কাটার মাংস, মানে কাটা সব মাংসের উপর থেকে।
সব কাটা। হ্যাঁ,
মোটামুটি আপনাদের আইডিয়া তো মিস হয় না, যেহেতু রেগুলার কাটেন গরু, আইডিয়া কোনো মিস হয় না।
হয় অনেক সময় মেস হয়।
ওইটা ভাই ভুল ভবিষ্যৎ এটা হতেই পারে, মানুষ মাত্রই ভুল হবে।
হ্যাঁ, মেস হয়।
তো আজকে বাজার পরিস্থিতিটা কেমন দেখলেন?
অনেক দাম, অনেক দাম আজকে, আজকে মেলা দাম বেশি বার।
অনেক দাম, দাম একটু বাড়তি মানে। আচ্ছা, আপনার ওখানে খোলা অবস্থায় বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
750 আর 900, রানার মাংস 900।
750। রানের মাংস আছে, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম দর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়েরা আসছিল চিটাগাং থেকে। আর এই যে এই গরুগুলোর দাম দর ওনারা করতেছিল, মাংসের উপযোগী এই গরুগুলো একেবারে সেরা সেরা গরু দর্শক। আর এখানে বিক্রেতা দাম দর অলরেডি বললো, আর আপনারা শুনতেই পারলেন যে যে কিনবে আমাদের কসাই ভাই, তার মাংসের আইডিয়া কত ছিল আর কত হলে কিনতে পারতো, পুরো আইডিয়াটা দিয়ে রাখছে। এইবারে দেখতেছি আমরা এই পাশে এই যে সুবিশাল খুবই অ্যাগ্রেসিভ টাইপের বেশ কয়েকটা ক্রসের গরু আছে, ফ্রিজিয়ান আছে, লাল গরুটাও দেখাবো ইনশাল্লাহ। একেবারে কোয়ালিটিফুল গরু। এই যে সব হাট সেরা কালেকশন। এই যে এখানে একটা আছে হাট সেরা কালেকশন। প্রত্যেকটা গরুতে কিন্তু চিটাগাং ঢাকার যে কসাই পাটিরা আছে তারা কিন্তু কেনাকাটার জন্য দেখাশোনা চলতেছে। আমরা দেখবো দর্শক এই গরুটা কত দিয়ে বেচা বিক্রি করতে যাচ্ছে। সাইজ দেখেন একেবারে পিওর লাল কালার। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন? আচ্ছা, এখানে গরুর বাজারে একটু রিক্সই থাকা লাগে চারদিক দিয়ে।
একটু কম বাড়ায়।
হ্যাঁ, কেমন কি অবস্থা এটা বয়সে?
বয়সে 4 দাঁত,
4 দাঁত। ওজন কত টার্গেট করতেছেন?
7.5 মন 8 মন।
7.5 মণ 8 মণ। দামটা একটু বলেন তো।
দাম বলছে 180।
কাস্টমার 180 বলতেছে। কত, 2 টার্গেট নাকি?
আর দুই পারের টার্গেট।
পারের টার্গেট শেষ পর্যন্ত 2 হলেও দেওয়া যাবে দর্শক, 2 লাখে দেওয়া যাবে। এই যে পাশে বেশ কয়েকটা আছে, এই যে জোড়া জোড়া সারও আছে, মাংসের উপযোগী সারের অভাব নাই, হিউজ পরিমাণে সার আছে। বড় ভাই কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত, মাশাল্লাহ বেশ ভরপুর মাংস আছে। এক ফ্রেমে তো আসতেছে না এরকম অবস্থা, মাশাল্লাহ হিউজ মাংস। দর্শক কেমন দাম রাখছেন ভাই?
চাওয়া 1,85,000,
1,85,000। বিক্রি কত ডেরে?
বিক্রি 60-এর উপরে যাওয়া লাগে।
1,60,000। বলে কত ভাই বাজারে আজকে?
60 ভাঙবার কাছে 60 বলে।
ওজন কেমন টার্গেট করতেছেন?
ওজন 7 মনের কাছাকাছি।
7 মনের কাছাকাছি ওজন, 1,60,000 টার্গেট করতেছেন আপনারা। 60-এর একটু নিচে কাস্টমাররা কথাবার্তা বলতেছে। দর্শক সেরা সেরা গরু দেখাবো বলেছিলাম শুরু থেকেই, তো বেছে বেছে আপনাদেরকে গরুগুলো দেখাবো যেগুলো একটু সাইজে ভালো, মাংসে ভালো। এই যে এখানে একটা কথাবার্তা চলতেছে অলরেডি। আর এই যে আমাদের আঙ্কেল আছে, উনি কিন্তু খুবই বড় একজন বড় গরু ব্যবসায়িক। আর মাংসের গরু কিন্তু খুবই পটপট করে কিনতে পারে ওনারা আর কি। এটাও সাইজটা বেশ সুন্দর। এটাই এখন চলতেছে এখন পর্যন্ত, দামে দরে হচ্ছে না। আর একটু অ্যাগ্রেসিভ টাইপের, চুটের আকৃতিটা কিন্তু অনেক সুন্দর আছে। এই যে দর্শক যেটা দেখাচ্ছিলাম, ওজনে মোটামুটি 7 মণ 8 মণের মতো হবে, 1,80,000 হলে বেচা বিক্রি করবে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।